ভারত পাকিস্তান যুদ্ধের আবহে তোলপাড় একেবারে গোটা দেশ। পাকিস্তানের যে চক্রান্ত, পাকিস্তানের যে আক্রমণ, সেই আক্রমণকে পাল্টা আক্রমণ দিয়ে রীতিমতো পাকিস্তানের চক্রান্তকে ভেঙে চুরমার করে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। পনেরোটি শহরকে প্রথম গোপনে টার্গেট করেছিল পাকিস্তান, ড্রোন হামলা চালিয়েছিল, পনেরোটি শহরে সেনা ঘাঁটিগুলিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ভারতের সেনাবাহিনী সবসময়ই সজাগ। তারা পাকিস্তানের এই চক্রান্ত, এই ড্রোন হামলা প্রতিহত করে এবং সুদর্শন চক্রের মাধ্যমে এই ড্রোনগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পাকিস্তান এই মুহূর্তে ধ্বংসের পথে। পাকিস্তানের একাধিক জায়গায় পাল্টা আক্রমণ চালিয়েছে ভারত। একাধিক জায়গায় আক্রমণে রীতিমতো তেতে উঠেছে একেবারে গোটা বিশ্ব। পাকিস্তানে হাহাকার শুরু হয়ে গেছে, দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া। ভারতের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পাকিস্তানের অবস্থা কিন্তু দিন দিন শোচনীয় পরিস্থিতি শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে পাকিস্তান ভারতের কাছে বশ্যতা স্বীকার করতে পারে এবং তার মধ্যেই পিওকে দখলের পথে ভারত, ভারতীয় সেনাবাহিনী আবারও কাশ্মীরের হারানো জমি ফিরে পেতে চলেছে ভারতবর্ষ। তার মাঝেই কিন্তু গোটা দেশকে সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু সতর্ক করে দিয়েছেন গোটা রাজ্যবাসীকে। তার মধ্যে বাংলা থেকে ধরা পড়ছে জঙ্গি, বাংলাদেশি নাগরিক, পাকিস্তানি নাগরিক সহ পাকিস্তানি গুপ্তচর। তার মধ্যেই কিন্তু এবার বাংলার জেলে বসে বৃহত্তর কি ষড়যন্ত্রের ছক, কারণ বাংলার জেলে, এমনকি কলকাতার প্রেসিডেন্সি জেলে, যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee যিনি গ্রেপ্তার হয়ে রয়েছেন, সেই প্রেসিডেন্সি জেলে রয়েছেন ভয়ঙ্কর আইএসআই জঙ্গি। জেলে বসে কি ভারত পাকিস্তান যুদ্ধের আবহেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের ছক? কড়া অ্যাকশন শুরু করলো গোয়েন্দা দপ্তর, কড়া অ্যাকশন এবার কারা দপ্তরের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কড়া নির্দেশিকা জারি কারা দপ্তরের। পেহেলগাঁও হামলার জেরে নিরীহ মানুষজনের প্রাণ গিয়েছিল, যার প্রত্যাখ্যাত করেছে ভারতীয় সেনাবাহিনী। সাতই মে মাঝরাতে অপারেশন সিঁদুর অভিযান করে নটি পাক জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান। পাল্টা এখন তারাও হামলা করতে শুরু করেছে।
যার বারবার অত্যন্ত দক্ষতা নিয়ে ব্যর্থ করে দেওয়া হয়েছে। এই অবস্থায় দেশের সীমান্তের পাশাপাশি অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করার জন্য বাড়তি প্রস্তুতি নেওয়া হয়েছে। সীমান্ত লাগোয়া দশটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর তারপরই বাংলার কারা দপ্তর কড়া নির্দেশিকা জারি করেছে। রাজ্যের কারা দপ্তর দেশের স্বার্থে বড় পদক্ষেপ করেছে। এখানে বহু পাকিস্তানের অপরাধীরা বন্দী অবস্থায় রয়েছেন। এখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহে তারা কোনো ষড়যন্ত্রের জাল বুনছে কিনা তা খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে। এই বৈঠকে মুখ্যমন্ত্রীদের থেকে মতামত গ্রহণের পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও কিছু পরামর্শ দিয়েছিলেন। তারপরই প্রশাসন সূত্রে খবর, শীর্ষ অফিসাররা রাজ্যের নানা কারা দপ্তরগুলির সঙ্গে কথা বলেছে। সেখানকার জেলে যে সকল পাকিস্তানের জঙ্গিরা বন্দী রয়েছে তাদের উপর বিশেষ নজরদারির ব্যবস্থা করতে বলা হয়েছে। এখন পশ্চিমবঙ্গের জেলে প্রায় আট জন পাকিস্তানের জঙ্গি বন্দী রয়েছেন। তাদের মধ্যে জাভেদ মুন্সি, শাহবাজ ইসমাইল, মোহাম্মদ মসিউদ্দিন প্রত্যেকেই কুখ্যাত জঙ্গি হিসাবে পরিচিত। এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দেশে, সেই সুযোগে তারা কোনো ষড়যন্ত্র ঘটাতে পারে জেলে বসেই, এমন আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কলকাতার প্রেসিডেন্সি জেলে রয়েছেন মোহাম্মদ মসিউদ্দিন আইএস জঙ্গি। তার বিরুদ্ধে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের উপর জিনিস ছুঁড়ে মারার অভিযোগ রয়েছে। তাই সকলের উপর নজরদারি বাড়ানো হয়েছে। জেল কর্তৃপক্ষ সর্বদাই তটস্থ এই জঙ্গিদের মোকাবিলা করতে। যেমন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করা হচ্ছে, তেমনই কিন্তু সব সময় বর্ডার এলাকায় একেবারে সজাগ থাকছে সেনাবাহিনী। জঙ্গিরা যেমন আক্রমণ চালাতে পারে দেশে, পাকিস্তান যারা জঙ্গিদের মদত দিচ্ছে, যারা জঙ্গিদের লালন পালন করছে এবং ভারতের বিরুদ্ধে চক্রান্তের জাল বুনেছে সবসময়ই, সেই পাকিস্তান, যে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায়নি ভারত, এবং কী জন্য যায়নি সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে গোটা বিশ্ববাসী। এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, ভারত কেন চ্যাম্পিয়ন্স ট্রফি শুধুমাত্র দুবাই খেলবে, এই নিয়ে প্রশ্ন উঠেছিল। দুবাই খেলার জন্য তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, একই মাঠে খেলা হচ্ছে, এমন নানান প্রশ্ন উঠেছিল। কিন্তু এখন যা পরিস্থিতি এবং পাকিস্তানের যে ষড়যন্ত্র, তাতে পাকিস্তানে যদি ভারতের ক্রিকেটাররা খেলতে যেত তাহলে কিন্তু বড় সড় চক্রান্তের মুখোমুখি হতো, তাদের প্রাণের ঝুঁকিও কিন্তু থেকে যেত। তাই এই মুহূর্তে যেমন জঙ্গিদের মোকাবিলা করছে সেনাবাহিনী, ঠিক তেমনই রাজ্যের জেলে বন্দী রয়েছেন আটজন কুখ্যাত পাকিস্তানি জঙ্গি। তারা কি জেলে বসেই ষড়যন্ত্রে ছক বুনছেন? কারণ প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee যে জেলে রয়েছেন সেই জেলেই কিন্তু রয়েছেন কুখ্যাত জঙ্গি।
মোহাম্মদ মসিউদ্দিন, যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রীর দিকে জিনিস ছুঁড়েছিলেন বলে খবর, সেই জঙ্গির উপরেও কিন্তু নজর রাখা হচ্ছে সর্বদা। এই পাকিস্তানের জঙ্গিদের জন্য জেল কর্তৃপক্ষ অতিরিক্ত সিসিটিভি লাগিয়েছে, যাতে তাদের গতিবিধির উপর সর্বদা নজর রাখা যায়। এই আবহে মসিউদ্দিন সহ আরও বেশ কয়েকজন বন্দী পাকিস্তানের জঙ্গির উপর বিশেষ নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে কারা দপ্তর থেকে বলে সূত্রের খবর। রাজ্যের কারা দপ্তরের ডিজি লক্ষ্মীনারায়ণ মিনা জানিয়েছেন, এখনকার পরিস্থিতির জন্য তো বটেই, সবসময়ই এই পাকিস্তানের বন্দীদের উপর বাড়তি নজর রাখা হয়। তবে এখানে কোনো জটিলতা যাতে না বাড়ে তার জন্য বিশেষভাবে দেখা হচ্ছে, বিশেষভাবে নজরদারি চালানো হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সীমান্ত লাগোয়া একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে নিজে বৈঠক করেছেন, ফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রীদের সাথে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বলেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কেন্দ্রের সম্মতিতে সায় দিয়েছেন। কারণ রাজনৈতিকভাবে কৌশলগতভাবে বিরোধ থাকলেও এই মুহূর্তে দেশের স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্র যা পদক্ষেপ নেবে তাতেই যে তিনি সায় দেবেন এবং কেন্দ্রের সাথেই যে থাকবেন এবং দেশের স্বার্থে পাকিস্তানের বিরুদ্ধে কেন্দ্রের সাথে হাতে হাত মিলিয়ে যে লড়াই করবেন, তেমন ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এই মুহূর্তে এবার রাজ্যের জেলগুলির দিকে বিশেষ নজরদারি বাড়ানো হচ্ছে, কারণ আট কুখ্যাত জঙ্গি জেলে বসেই কিন্তু ষড়যন্ত্রের ছক কষতে পারেন, বড় সড় ষড়যন্ত্র। তাই সেই ষড়যন্ত্র ভাঙতে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে অতিরিক্ত নজরদারি কিন্তু রাখা হচ্ছে এই জঙ্গিদের উপর। আগামী দিনে কি হতে চলেছে, ভারত পাকিস্তান যে উত্তেজনাময় পরিস্থিতি চলছে এর সমাধান কবে হয়, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি কবে একেবারে নিশ্চিহ্ন করে দিতে পারে ভারত, পাকিস্তানকে কবে ধ্বংস করে ভারত, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।